নিজেকে ডেভেলপ করার মানে নিজেকে বদলে ফেলা না, বরং ধাপে ধাপে নিজের ভেতরের সম্ভাবনাগুলোকে জাগিয়ে তোলা। হ্যাঁ, এটাই পার্সোনাল ডেভেলপমেন্ট। এটা এমন এক পথ যেখানে আপনি নিজের চিন্তাভাবনা, অভ্যাস আর আচরণ এই তিনটাকেই পর্যবেক্ষণ করেন, বোঝেন আর প্রয়োজন হলে ধীরে ধীরে ডেভেলপ করেন। পার্সোনাল ডেভেলপমেন্ট শুরু হয় যখন আপনি নিজের উপর অভিযোগ না করে দায়িত্ব নিতে শেখেন, যখন আপনি অন্যকে কপি না করে নিজের জায়গায় নিজেকে তৈরি করেন। এটা কোনো গ্ল্যামারাস না, কিন্তু খুবই গভীর একটা ইন্টারপার্সোনাল কাজ। চোখে দেখা যায় না, কিন্তু আচরণে, মনোভাব আর সিদ্ধান্তে বুঝে ফেলা যায়। আপনি যদি মনে করেন আপনি আরও ভালো হতে পারেন আর নিজের ওপর বিশ্বাস রাখতে চান, তাহলে এই পথ আপনার জন্য। আমি পাশে আছি। চলুন প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তুলি।